ছাত্রলীগের একজন সক্রিয় নেতা, যিনি দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে এস এম হলের জিএস প্রার্থী ছিলেন এবং শিক্ষার্থী নির্যাতনের সাথে সরাসরি জড়িত ছিলেন। আমি যখন ওই হলের ভিপি পদে তখন নির্বাচন করেছিলাম, আমার প্রতিটি নির্বাচনী কার্যক্রমে সে বাধাগ্রস্ত করেছিল। সে কিন্তু ইতিমধ্যে ফর্ম তুলেছে। তার মানে আমরা এটা থেকেই বুঝতে পারি যে ছাত্রলীগের একটি অংশ, যেহেতু তারা নিষিদ্ধ বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী, সুতরাং তারাও এখন গুপ্ত রাজনীতিতে প্রবেশ করেছে এবং বিগত পনেরো সতেরো বছর ধরে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে গুপ্ত রাজনীতির চর্চা করেছে, তারা আজকে এই ধরনের মব পরিস্থিতি তৈরি করছে এবং বাংলাদেশে যে গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে, সেই গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য, ব্যাহত করার জন্য পরিকল্পিতভাবে এই ধরনের ষড়যন্ত্র কার্যক্রম করছে। আমি একটা আমি একটা কথা বলি, আইডি কার্ড ছিল কি না ছিল বা কি পরিস্থিতি, এটার দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের, কোনো সাধারণ শিক্ষার্থীর দায়িত্ব আইডি কার্ড চেক করা? এই মোরাল পুলিশিং বিগত দিনে কারা করেছে? ছাত্রলীগ করেছে। আমরা দেখেছি ছাত্রলীগ কিভাবে মানুষের ধরে ধরে ক্যাম্পাসে আইডি কার্ড চেক করতো, ধরে তাদেরকে নির্মমভাবে প্রহার করতো। সেই একই কাজ আজকে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনরায় ছাত্রলীগের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতি হলগুলোতে পুনরায় চালু করার চেষ্টা করছে। আমরা সেটারই প্রতিবাদ করতে এসেছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
গুণগত মানের পরিবর্তনের কথা বলি, সেই গুণগত পরিবর্তনের মানকে মাথায় রেখে আমরা রাজনীতি করতে চাই। কিন্তু এই মাননীয় প্রক্টর সেখানে এই সেই ঘোষণা দিয়ে এখানে প্রকৃত সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক আমরা যারা ব্যক্তিবর্গ আছি বা ছাত্র কর্মী আছি তাদের সাথে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব দিয়েছে। এই অবস্থায় কিন্তু একটা সুষ্ঠু সমাধান না করে আজকে যখন নির্বাচনের এত কিছুর পরও আমরা নির্বাচনে গিয়েছি, আমরা এখন পর্যন্ত নির্বাচনে আছি এবং নির্বাচনে আমরা শেষ পর্যন্ত থাকবো। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাই একটি প্রকৃত ডাকসু নির্বাচন। এই যে এত যে তিনি সেই সময় তফসিল পরবর্তী সময় একটি নিরাপত্তা বলয়ের ব্যত্যয় হলো, সেটা দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ার দরুন আজকে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ঐতিহ্যবাহী ফজিলাতুন্নেছা মুসলিম হলের মুজিব হলের শিক্ষার্থী বোনেরা যখন আমার ফর্ম মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে গেছে, তারা কিন্তু একটি একটি বিরূপ পরিবেশের সৃষ্টি হয়েছে। এখন এই নির্বাচন কমিশনের অনেকে তাদেরকে ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ করছে, কিন্তু তাদের যে মানহানি হলো, তারা যে ট্রমার মধ্যে পড়লো, এই ট্রমা কিভাবে নিবারণ করা যাবে তার কোনো কি ব্যবস্থা আছে? মনস্তাত্ত্বিক কোনো মন্ত্র বা তন্ত্র আছে? চাই ডাকসু নির্বাচন একটি প্রকৃত ডাকসু নির্বাচন হোক, সে যে নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের যারা ম্যান্ডেটকে ধারণ করে একজন প্রকৃত প্রতিনিধি নির্বাচিত হোক, যে প্রকৃত নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠকে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করুক। একই সাথে রাজনীতিবিদ এবং প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সবার মনস্তাত্ত্বিক সহমর্মিতা, সহিষ্ণুতা বজায় রাখতে বলিষ্ঠ ভূমিকা রাখুক, এই প্রত্যাশা আমরা রাখছি। ধন্যবাদ সবাইকে।
আমি তো এখানে রাজ তাদের রাজনৈতিক সংগঠন বা তারা কোন মতাদর্শে আছে সেটা প্রকাশ করতে আসিনি। তারা সাধারণ শিক্ষার্থী হিসেবে এসেছিল, আমি তাদেরকে সেভাবে প্রতিহত করার চেষ্টা করেছি, বুঝিয়েছিলাম। তো যদি তাদের রাজনৈতিক সংগঠন আপনাদের বের করতে হয় তাহলে আপনার সিসিটিভি প্রকাশ করার দাবি জানান প্রশাসনের কাছে। তারা হ্যাঁ, আমি অবশ্যই চিনি।
আমি বলি, আমাদের অবন্তী নবনির্বাচিত কমিটির একজন আহ্বায়ক ওই সংশ্লিষ্ট হলের, আমরা গণতান্ত্রিক পন্থায় বিশ্বাসী। আমরা ইতিমধ্যেই প্রেস ব্রিফিংয়ের মধ্যে বলেছি, বিশ্ববিদ্যালয়ের যে বিদ্যমান আইন, সেই আইন যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন যথাযথভাবে প্রয়োগ করে। আমরা কাউকে, আমরা চাই একটা আইনের আওতায় এনে যাতে দ্রুত বিচারের ব্যবস্থা নিয়ে আসা যায়।
আমরা আমরা
ধন্যবাদ। একটা জিনিস, একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যদি আমি কাউকে এখনই দোষারোপ করি, তাহলে তো আমি বলেই দিলাম যে তাহলে তো আই তারা প্রশাসন তো আইন যে আইনের যে প্রয়োগ, সেই প্রয়োগে তো অনেকে প্রশ্ন তুলতে পারে। আমরা চাই একটা দৃশ্যমান পদক্ষেপ নিক আইনের কাঠামোর মধ্য থেকে। আমরা কাউরে দোষারোপ করছি না, সিসিটিভি ফুটেজ আছে।
আমরা একটু বলি।